আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে দেবেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই দরকারি একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক সময় আমরা ফ্রিজের নর্মাল যে অংশটুকু রয়েছে সেখানে ব্যবহার করার ফলে কিছু পানি জমে, অর্থাৎ এখানে যে ফ্লোর মতন রয়েছে এখানে পানি জমে, সে পানিটা ফ্রিজ বেয়ে কিন্তু নিচে পড়ে যায়। কিন্তু নতুন অবস্থায় যখন আমরা ফ্রিজ ব্যবহার করি তখন আমাদের ফ্রিজে কোনো ধরনের পানি জমতো না। কী কারণে জমতো না? ফ্রিজের ওয়াল বেয়ে যে পানিগুলো আপনার ঝরে যায় সেটা দেখবেন যে এখানে ড্রেন করা আছে, এই ড্রেন আছে, এই ড্রেন দিয়ে আপনার এখানে একটি পাইপ আছে, পাইপের মাধ্যমে আপনার পানিটা নির্গত হয় এবং নিচে চলে যায়, নিচে চলে যায়। এখন প্রশ্ন হলো পানিটা কোথায় যায়, তাই না? আমরা জানি যে ফ্রিজে একটি কম্প্রেসার রয়েছে, কম্প্রেসারের উপরে রয়েছে একটি ওয়াটার ট্যাঙ্ক বা ওয়াটার ট্রে, সেই ট্রের উপরে যেই পানিগুলো জমা হয়। এখন প্রশ্ন হলো পানি যদি ওখানে জমা হয় তাহলে আমরা সেটা তো ক্লিন করি না, তাহলে পানিগুলো যায় কোথায়, তাই না? সে পানিগুলো মূলত হচ্ছে যেহেতু কম্প্রেসারের উপরে ওয়াটার ট্রে রয়েছে, সেক্ষেত্রে কম্প্রেসার যখন হিট হয় তখন পানিগুলো বাষ্পীভূত হয়ে উড়ে যায়, সে কারণে আমাদের পানিগুলো কিন্তু সাফ করা লাগে না। তো এই যে পাইপ রয়েছে, ওয়াটার ট্যাঙ্ক নির্গত যে পাইপ, এই পাইপটি অনেক সময় জাম হয়ে যায়। কী কারণে জাম হয়ে যায়? বিষয় হচ্ছে এখানে যখন আপনি ফ্রিজের নর্মাল অংশে সবজি জাতীয় জিনিস, পাতা লতা এই ধরনের জিনিস আপনি এখানে রাখবেন, তখন অনেক সময় দেখবেন যে এখান দিয়ে একটি পাতা চলে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই পাইপটি জাম হতে পারে। আবার অনেক সময় ফ্রিজ বেশি হিট হওয়ার কারণে আপনার আইস জমতে পারে। যদি আপনার নর্মাল অংশে একটু আইস হয়ে যায়, এই যে পাইপ রয়েছে, পাইপে তো পানি থাকে, তাই না? এই পানিগুলো তখন আইস হয়ে যায় বিধায় কিন্তু এই পাইপের যে মুখ আছে সেই মুখটি কিন্তু জাম হয়ে যায় বা পাইপের ভেতর অংশে জাম হয়ে যায়। এখন যদি জাম হয়ে যায় তাহলে আমরা যদি পানি এখানে ঢালি তাহলে দেখবেন যে পানি কিন্তু যাবে না, ঠিক আছে, এখানে বেঁধে থাকবে। যখনই এই পাইপটি ক্লিয়ার হয়ে যাবে বা ক্লিয়ার থাকবে তখন কিন্তু পানিটি নিচে নির্গত হয়ে যাবে। এখন প্রশ্ন হলো যে আমরা কিভাবে এই পাইপের মুখ পরিষ্কার করব খুব সহজ ওয়ে। এর জন্য আপনাকে কিন্তু মিস্ত্রির কাছে যাওয়া লাগবে না, আপনি নিজে থেকেই এটা শিখে নিলে পারবেন। প্রথমে আপনাকে উপরে যে ট্রে থাকে সেই ট্রেগুলো আপনাকে সাবধানের সাথে এটা খুলতে হবে। ওকে, খুললে তাহলে এখানে দেখবেন যে একটি স্পেস পাওয়া যাচ্ছে। এখন আপনার যেটা প্রয়োজন হবে, আপনি দোকান থেকে অথবা আপনার বাসায় থেকে একটি জিআই তার নেবেন, শক্ত জিআই তার। তারটি কিন্তু অবশ্যই শার্ট হতে হবে, আমার তারটি একটু বেঁকা রয়েছে, শার্ট হতে হবে। এখন আস্তে আস্তে এই পাইপের ভিতরে প্রবেশ করাতে হবে। ওকে, এভাবে করে প্রবেশ করান, আস্তে আস্তে দুবার তিনবার এভাবে করে দেন, দিয়ে চেক করে নেবেন, ঠিক আছে? এভাবে করে দিবেন, দিয়ে এই যে এইভাবে করে 2-3 বার দিবেন, ঠিক আছে। অর্থাৎ এই যে তারটি হবে, তারটি হবে আপনার ফ্রিজের হাইট অনুযায়ী, অর্থাৎ কম প্রেশার পর্যন্ত একটি তারের আনুমানিক মাপ নেবেন, অর্থাৎ পাইপের শেষ অংশ পর্যন্ত যেন তারটি পৌঁছায় সেভাবে করে একটি তার নেবেন। এখানে সাবধানতার সাথে কিন্তু এখানে আপনার এরকম আপ ডাউন করবেন, না হলে কিন্তু পাইপটি ফেটে যাবে। যদি পাইপটি ফেটে যায় সেক্ষেত্রে আপনার আরেক ঝামেলার ভিতরে পড়ে যাবেন। এরপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা পানি নেবেন, পানি নিয়ে এটা চেক করবেন। চেক করলে দেখবেন যে আপনার পাইপ দিয়ে পানিটি নির্গত হচ্ছে কিনা। যদি পাইপ জাম হয়ে যায় বা পানি নির্গত না হয় তাহলে বুঝবেন যে পরিষ্কার হয়নি। এবার 2 নম্বর যে টিপস সেটা হচ্ছে, অনেক সময় এখানে আইস যদি জমে থাকে সেক্ষেত্রে আপনারা একটু গরম পানি নেবেন, ফ্রিজটি বন্ধ করে গরম পানি ওখানে দিবেন, তাহলে আইসটি কিন্তু তরল হয়ে যাবে, তরল হয়ে যেয়ে পানিগুলো নির্গত হবে। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানোর। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।